খুলেছে নরকের দরজা। বিজ্ঞানীরা এতদিন ধরে এই একটা জিনিসেরই ভয় পাচ্ছিলেন। বলা হয়ে থাকে এই নরকের দরজা খোলার পর থেকে পৃথিবী ধীরে ধীরে ধ্বংস হতে থাকবে। বিজ্ঞানীরা এখনও এটিকে থামানোর চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এটা দিনের পর দিন বড় হয়ে যাচ্ছে। সবথেকে অদ্ভুত ব্যাপার হলো, এত বড় একটা জিনিস এখনো ধামাচাপা দিয়ে রাখা হচ্ছে। তাহলে বিশাল মরুভূমির মাঝে এই নরকের দরজা খুলল কিভাবে? কবে নাগাদ এটি বন্ধ হবে? আর কেন মানুষেরা এটি কাছ থেকে দেখার পর রাতের বেলা আর ঘুমাতে পারেন না? বিজ্ঞানীরা আগেই জানতেন একদিন নরকের দরজা ঠিকই খুলবে, কিন্তু এটা যে মরুভূমির মধ্য দিয়ে খুলবে সেটা তারা বুঝতে পারেনি। দূর থেকে দেখলে আপনার মনে হতে পারে এটা একটা আগ্নেয়গিরি, কিন্তু একটু কাছে গেলেই বুঝতে পারবেন এটা আগ্নেয়গিরি না, বড় বিশাল মরুভূমির মধ্যে তৈরি হওয়া কোনো গর্ত থেকে আগুন বের হচ্ছে। এর চারপাশে বেড়া দেওয়া আছে ঠিকই, কিন্তু এটা ধীরে ধীরে বড় হচ্ছে, আর এটাই বিজ্ঞানীদের সবথেকে বড় আতঙ্কের কারণ। এই আগুন থামানোর জন্য গত বছরও বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করেছে বিজ্ঞানীরা, কিন্তু এই আগুনের সমস্যা হলো এটা যতবার থামানোর চেষ্টা করা হয় ততই এটা বড় হতে থাকে। turkmenistan এর রাজধানী থেকে দুইশো ষাট কিলোমিটার দূরে কারাকুম মরুভূমিতে খুলেছে এই নরকের দরজা। এটা সত্তর মিটার চওড়া এবং ত্রিশ মিটার গভীর। এটার নাম দিয়েছেন বিজ্ঞানীরা door to hell বা নরকের দরজা। এটাকে নরকের দরজা বলার কারণ হলো এই আগুন কোনোভাবেই থামানো যায় না। বিভিন্ন ধরনের মানুষেরা বিশ্বাস করেন খারাপ কাজ করা মানুষেরা এই রাস্তা থেকে নরকে যাবেন। ব্যাপারটা হলো এই নরকের দরজা কিন্তু দুই একদিনে খোলেনি, এটা খুলেছে উনিশশো একাত্তর সালে। আপনি শুনলে অবাক হবেন, এটাকে ইচ্ছে করেই খোলানো হয়েছে। উনিশশো একাত্তর সালে সোভিয়েত ইউনিয়নের কিছু বিজ্ঞানীরা এই গর্ত তৈরি করেছিলেন। তারপর তারা এই গর্তে আগুন ধরিয়ে দেন। সেই থেকে যে আগুন জ্বলছে সেই আগুন আজও নেভানো যায়নি। সবথেকে অদ্ভুত ব্যাপার হলো এই গর্ত তৈরি হওয়ার পঞ্চাশ বছর পরেও বিশ্বের অধিকাংশ মানুষরা এর ব্যাপারে কিছুই জানে না, কেননা সেদেশের সরকার এ ব্যাপারে কাউকে কিছু জানতেই দেয়নি। আপনি যদি এই গর্তের কাছে যান তাহলে কিছু অদ্ভুত শব্দ শুনতে পাবেন। যারা কাছ থেকে এই গর্ত দেখেছেন অনেকেই বলেন এটা শুধু আগুন না, এটা একটা অভিশাপ। এই গর্তের আশেপাশে অনেকেই রাত কাটানোর চেষ্টা করেছে। রাত গভীর হলে তারা বেশ কিছু অদ্ভুত শব্দ সেখানে শুনতে পায়। অনেকেই বলেন এই গর্তের ভেতরে তারা চিৎকারের আওয়াজ শুনতে পায়, কিন্তু আগুনের ফোঁসফোঁস শব্দে সেই শব্দ হারিয়ে যায়। এই গর্তের ওপাশে কি আছে এটা জানার জন্য বিজ্ঞানীরা অনেক অনুসন্ধান করেছে, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো এই গর্তে সর্বক্ষণ আগুন জ্বললেও এর মধ্যে অনেক ছোট ছোট জীবন রয়েছে, কিন্তু বিজ্ঞানীরা আসলেই জানে না তারা এখানে ঠিক কিভাবে বেঁচে আছে।
অনেক সন্ন্যাসীদের মতে এই গর্ত আরেকটু খুললেই দেখা যাবে নরক, যেখানে পাপের শাস্তি দেওয়া হবে। স্থানীয়রা এই গর্তে পূজা করে থাকে। বলা হয়ে থাকে, আপনি যদি আপনার শত্রুকেও এই নরকের দরজা দেখাতে পারেন তাহলে সে আর আপনার শত্রু হবে না। তাহলে এই আগুন জ্বলছে কিভাবে? উত্তরটা খুবই সহজ। উনিশশো একাত্তর সালে যারা এখানে খনন করতে এসেছিলেন তারা মূলত ভুল করে গ্যাসের খনিতে খনন করেছিলেন। তারা যখন বুঝতে পারলেন এখান থেকে গ্যাস বের হচ্ছে, তারা ভাবলেন এখানে আগুন জ্বালিয়ে দিলে সেই গ্যাস দ্রুত পুড়ে শেষ হয়ে যাবে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, পঞ্চাশ বছর পার হয়ে গেলেও সেই আগুন আজও থামেনি। অবাক করার মতো ব্যাপার হলো, বিশ্বের অনেক বড় বড় দেশ এই আগুন থামানোর অনেক চেষ্টা করেছে, কিন্তু কোনোভাবেই এই আগুন থামানো যায়নি। তাই আজও যদি আপনি সেখানে যান, এই আগুন সেখানে দেখতে পাবেন। কিন্তু সমস্যার ব্যাপার হলো, এই আগুন ধীরে ধীরে বাড়ছে, আশেপাশের মাটিও ধীরে ধীরে ধসে পড়ছে। হয়তোবা একদিন দেখা যাবে কয়েক শত কিলোমিটার এলাকা এই নরকের ভেতর ধসে গিয়েছে, আর তখন হয়তো আমরা কোনোদিন এই আগুন আর থামাতে পারবো না। turkmenistan এর সরকার দু হাজার বাইশ সালে এটাকে বন্ধ ঘোষণা করে, কিন্তু এটা এখনো বন্ধ হয়নি। এটাকে কেন বন্ধ করা হচ্ছে না কিংবা কেন বন্ধ করা যাচ্ছে না, এর সঠিক তথ্য এখনো পাওয়া যায়নি। তবে এটা অস্বাভাবিক কোনো কিছু নয়। যে বিশ্বের আরও অনেক জায়গায় এমন নরকের দরজা খুলতে পারে, তখন হয়তো গোটা পৃথিবী এই নরকের মধ্যে ডুবে যাবে। এমন তথ্যবহুল ও রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনারা কোন কোন ধরনের ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।